যুদ্ধে ভারত সামরিক শক্তি দিয়ে চতুর্থ এবং পাকিস্তান 12তম। হ্যাঁ, পাকিস্তানের কাছে আছে L-70 চায়নার তৈরি এবং অত্যাধুনিক অত্যাধুনিক অস্ত্র এবং ইন্ডিয়ার সেনাবাহিনীর চেয়ে পাকিস্তানের সেনাবাহিনীর সদস্য সংখ্যা কম হলেও যুদ্ধের টেকনিক দিয়ে পাকিস্তান অনেক এগিয়ে আছে এবং আমরা পর্যবেক্ষণ করে দেখতে পারছি। এবং ইন্ডিয়াতে রয়েছে রাফাল M27, কিন্তু সেটা মোকাবেলার জন্য পাকিস্তানের L-10 অনেক কার্যকরী এবং F-16 অনেক কার্যকরী এবং কতগুলো মিসাইল পারমাণবিক শক্তি রয়েছে যা পাকিস্তানকে অনেক দিকে এগিয়ে নিয়ে গেছে। এবং ইন্ডিয়ার চেয়ে পাকিস্তান সামরিক শক্তিতে অনেক আগানো এবং তাদের সামরিক কৌশল অনেক শক্তিশালী এবং যে কারণে ভারতের ঘুম হারাম হয়ে গেছে। আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।